যৌনতা সুন্দর, ফোরপ্লে সুন্দর, ঠোঁটে ঠোঁট রেখে চুমু খাওয়া সুন্দর, কিন্তু তার থেকেও বেশি সুন্দর একটা চাদরের নিচে একে অপরকে জড়িয়ে বসে চাঁদের আলোয় রাত কাটানো। সেক্স ব্যক্তিগত মুহূর্ত, কিন্তু তার থেকেও ব্যক্তিগত হলো খুব কাছের মানুষের বুকে হাউমাউ করে কেঁদে ফেলা, নিজের অতীতের যন্ত্রণাগুলো উগরে দেওয়া। খালি গায়ে চুমু খাওয়া রোমান্টিক, কিন্তু তার থেকেও রোমান্টিক অন্ধকার ঘরে ডিম লাইট সাজিয়ে প্রথম প্রেমের দিনের গল্পগুলো হাসতে হাসতে বলা। পাশাপাশি শুয়ে থাকা, হাত ধরে থাকা ভালো, কিন্তু তার থেকেও বেশি ভালো সারা রাত ফোনে জেগে থাকা, দুটো মানুষ দুটো ঘরে থেকেও একসাথে গল্প করা। দূরে থাকার ভেতর ব্যথা আছে, আর সেই ব্যথা যত বাড়ে প্রেম তত গভীর হয়, কাছে আসার পাগলামি তত বেড়ে যায়। যে প্রেমে অপেক্ষা নেই, হাঁসফাঁস করে বেঁচে থাকার তাড়না নেই, সেই প্রেম একদিন মরে যায়। তাই প্রেম বাড়াতে সবসময় ছোঁয়া লাগে না, কখনো কখনো একটু দূরে থাকাও প্রয়োজন। আমরা ভালোবাসি ভালো থাকার জন্য, কিন্তু সবচেয়ে কাছের মানুষটাকে ভালো রাখতে জানলে আমরা আপনিই ভালো থাকি। তার মুখের হাসি আমাদের বুকে জন্ম দেয় অদ্ভুত এক আত্মবিশ্বাস। এই পৃথিবীতে স্বার্থপর হওয়া সহজ, কিন্তু অন্য কারো স্বার্থে নিজেকে উজাড় করে দেওয়া সবার পক্ষে সম্ভব নয়। যারা পারে তাদেরকে মানুষ প্রায়ই বলে ব্যক্তিত্বহীন, কিন্তু তারা বোঝে না এই মানুষগুলোই দরকারে নিজের কিডনি, নিজের জীবন সব কিছু হাসতে হাসতে বিলিয়ে দিতে পারে। ভালোবাসা মানে সীমাহীন উৎসর্গ। যারা সত্যিকারে ভালোবাসে তারা নিজের জন্য কিছুই রেখে দেয় না। একটু ভালোবাসার জন্য নিজের মাথাটাও প্রিয়জনের পায়ে রেখে দিতে পারে। সেক্স এক মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু একে অপরের চোখের দিকে নিরলসে তাকিয়ে থাকলে হাজার হাজার স্মৃতির জন্ম নেয়।